অবশেষে জঙ্গল সাফাই করার দিনে মিলল মন্দিরের চুরি যাওয়া দানবাক্স। গত সোমবার গভীর রাতে লালগোলার ঐতিহ্যবাহী রাজবাড়ির রক্ষাকালী মন্দির থেকে চুরি যায় দানবাক্স। লালগোলা থানার অভিযোগে জানানো হয়েছিল, শুক্রবার রাজবাড়ির আমবাগান সাফাই করতে গিয়ে গাছের নিচে ঘন জঙ্গলের মধ্যে থেকে উদ্ধার হয় দানবাক্সটি। খবর পেয়ে লালগোলা থানার পুলিশ এসে বাক্সটি উদ্ধার করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। গত সোমবার গভীর রাতে লালগোলার ঐতিহ্যবাহী রাজবাড়ির রক্ষাকালী মন্দির থেকে দান বাক্স চুরি করে দুষ্কৃতীরা। লালগোলা থানায় অভিযোগ জানানো হয়েছিল। শুক্রবার রাজবাড়ির আমবাগান সাফাই করতে গিয়ে গাছের নিচে ঘন জঙ্গলের মধ্যে থেকে উদ্ধার হয় দান বাক্সটি। খবর পেয়ে লালগোলা থানার পুলিশ এসে বাক্সটি উদ্ধার করে। বাক্সটি ফিরে পাওয়ায় স্বস্তিতে এলাকাবাসীরা। তবে চুরির ঘটনায় অভিযুক্তদের এখনও পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি। পুলিশ তদন্ত চালাচ্ছে।
আমাদের মন্দিরের পাশে একটা বেলগাছের তলায় ওখানে দানপেটিটা পাওয়া গেছে। পুলিশ এসেছিলেন, আমি ছিলাম ওখানে। আমাকে জিজ্ঞেস করা হয়েছে যে এই মন্দিরের দানপেটি কি এটা? আমি বলেছি হ্যাঁ এটা। এই মন্দিরের সঙ্গে আমার 15-16 বছরের সঙ্গে সম্পর্ক, আসা যাওয়া আছে। মন্দিরের সমস্ত পুজোতে আমি থাকি। উনি আমার সইও নিয়ে গেছেন, আমি সইও করেছি সাক্ষী হিসাবে। বাস এখন পুলিশের উপর ভরসা, পুলিশ যতদূর এখন কতদূর কী করছে।
গ্রাম পঞ্চায়েতের প্রধানকে আমি ধন্যবাদ জানাই। ওনাকে রিকোয়েস্ট করে উনি যে উদ্যোগটা নিয়েছে জঙ্গল সাফাই অভিযান, এই জঙ্গল সাফাই অভিযান করতে গিয়ে আমাদের যে মন্দিরের অপোজিটে যে বেলগাছ আছে, সেই বেলগাছের গোড়াতে দানবাক্সটা পাওয়া গেছে এবং প্রশাসনকে খবর দেওয়ার পর প্রশাসন সেটা নিয়ে গেছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।